Happy new year two thousand twenty five. নতুন বছরে গাইবান্ধাবাসীর জন্য নতুন বাস উপহার নিয়ে আসলো ঢাকা গাইবান্ধা রুটের আলহামরা পরিবহন। তারা তাদের বহরে যুক্ত করেছে এক ইউনিট suite class বাস। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এই বাসের সকল তথ্য। তো ভিডিও শুরু করার আগে সবাইকে অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো চলেন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, সবাইকে Transport Talker এ স্বাগতম। তো আপনারা দেখতে পাচ্ছেন আলহামরা পরিবহনের বহরে সদ্যই যুক্ত হওয়া এক ইউনিট suite class বাস। এই বাসটির মডেল হচ্ছে Eicher skyline twenty point one five মডেলের বাস এবং বাসটি এয়ার সাসপেনশন সংযুক্ত বাস। আপনারা জানেন যে এই বাসের আরও একটি ভ্যারিয়েন্ট আছে, সেটা হচ্ছে লিফট সাসপেনশন। তবে এই বাসটি যেহেতু suite class করা হয়েছে, তো এই কারণে এয়ার সাসপেনশন যুক্ত যে চ্যাসিস সেটি নেওয়া হয়েছে এবং এই বাসটি কিন্তু আলহামরার বহরে এক ইউনিটই যুক্ত হয়েছে। আর এই বাসের কাজ করেছে আমাদের সকলের পরিচিত নিউ জুয়েল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এবং নিউ জুয়েল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ ইতিমধ্যেই বেশ কিছু সুন্দর সুন্দর স্লিপার বাস বা suite class বাস আমাদেরকে উপহার দিয়েছে। আপনারা জানেন এর আগে তারা শ্যামলীর হাইগার যে স্লিপার বাসগুলো সেগুলোরও কাজ করেছে। কিছুদিন আগে হাইগার ইকোনমি ক্লাস যে বাসগুলো বের হয়েছে সেগুলো আপনারা জানেন। তো চলেন এবার আমরা বাসের ইন্টেরিয়রটা দেখি। তো এই যে প্রথমেই দেখতে পাচ্ছেন যে বাসের যে কেবিন, যেখানে আর কি চালক বসেন বা আমরা যেটাকে ড্যাশবোর্ড বলে থাকি। তো কেবিনটা মোটামুটি আর কি জায়গা আছে বলা যায়, তবে হাইগারের মতন কিন্তু যথেষ্ট স্পেস না। শ্যামলীর হাইগারের যে suite class বা স্লিপার বাস আর কি, সরি স্লিপার বাস যেটা, সেটা কিন্তু এই কেবিনে যথেষ্ট জায়গা এবং আমার দেখা বাংলাদেশের সর্বোচ্চ জায়গা কিন্তু যতটুকু দেখছি সেটা শ্যামলীর এই হাইগারের যে স্লিপার তাতে আমার সর্বোচ্চ জায়গা মনে হয়েছে কেবিনে এবং যথেষ্ট প্রিমিয়াম একটা ভাইব আছে শ্যামলীর এই বাসগুলোতে। তবে এই চ্যাসিস আর কি এই Eicher এর উপরে কেমন হবে এটা আমার সঠিক জানা নেই, তো যারা এই বাসটিতে উঠেছেন তারা ভালো বলতে পারবেন। তবে এই বাসটি মানে এই চ্যাসিসটি কিন্তু বেশ সুনামধন্য কিছু অপারেটরের কাছেও আছে। আপনারা জানেন ইতিমধ্যে হানিফের বহরেও নন এসি বিজনেস ক্লাস আছে Eicher এর উপরে, যেগুলো ঢাকা রাজশাহী চাপাই রুটে চলাচল করে। তো এই যে দেখতে পাচ্ছেন নিচে সিট, এখানে মোট আঠাশটা সিট আছে বিজনেস ক্লাস আর পনেরোটি বেড আছে। তো সিটগুলো বেশ আরামদায়কই মনে হয়েছে আমার কাছে এবং যথেষ্ট লেগ স্পেস আছে বাসটিতে। অশোক লেল্যান্ড বারো মিটার চ্যাসিসের মতন এতটা জনপ্রিয়তা না পেলেও বর্তমানে কিন্তু Eicher এর এই বাসগুলো বেশ কিছু কোম্পানি নিতে চাচ্ছে বা নিচ্ছে।
আমার জানা মতে। তো তারা এই বাসগুলো হয়তো বা এই প্রিমিয়াম সেকশনেই নিয়ে আসছে আর কি, suite class বা স্লিপার বাসে রূপান্তর করছে। তো চলেন এবার বাসটার সময়সূচি সম্পর্কে আপনাদেরকে বলে দিই। বাসটির সময়সূচি ঢাকা থেকে রাত এগারোটা তিরিশ মিনিটে গাইবান্ধার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং গাইবান্ধা থেকে সকাল এগারোটা তিরিশ মিনিটে উদ্দেশ্যে ছেড়ে আসবে। আর বাসটির ভাড়া নির্ধারণ করা হয়েছে স্লিপার বেড বারোশো টাকা এবং বিজনেস ক্লাস এক হাজার টাকা। তো আমার কাছে কিন্তু ভাড়া একটু বেশি মনে হয়েছে, অর্থাৎ Eicher চ্যাসিস হিসেবে একটু ভাড়াটা বেশি। আর বাসটি গতকাল অফিসিয়াল যাত্রা শুরু করেছে। তো আপনারা যারা বাসটিতে এর মধ্যে উঠবেন বা উঠেছেন অলরেডি, তারা কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, মত কমেন্টে আপনাদের মতামত দিতে পারেন। যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা Transport Talker পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। এছাড়াও Transport Talker ইনস্টাগ্রামে আপনারা ফলো করতে পারেন, সেখানে এক্সট্রা অনেক পোস্ট পেয়ে যাবেন। আর যানবাহন সংক্রান্ত যে কোনো তথ্যাদি আদান প্রদানের জন্য আমাদের গ্রুপ ওয়ার্ল্ড অফ ট্রান্সপোর্টে যোগ দিতে পারেন। আজকের মতন আল্লাহ হাফেজ।